বন্ধুরা, Maa meyer rannaghor স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি সর্ষে পটল। এখানে পটলগুলোকে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মেখে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে পটলগুলো দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে নিচ্ছি। পটলগুলো নামিয়ে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা। এখানে আছে সর্ষে বাটা। সর্ষে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে নুন, হলুদ গুঁড়ো, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। আমাদের সর্ষে পটল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের সর্ষে পটল একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিচ্ছি।